এটা খুলে ফেললে হবে শুধু, তাই না?
এখন মেলামাইন প্লেটই তো 110 টাকা ভালো।
ও বাদ দেন মেলামাইন। হ্যাঁ,
1000 টাকা সেও সুপসেট দেবে, যার বাজেট 500 টাকা সেও সুপসেট দেবে।
আমার বিয়েতে 8টা উঠেছে স্যুট সেট, শুনবে না কি পারবো আমি?
মানে হচ্ছে যেটা।
ওটা সাজাই তার নাম লিখি নেই
এই গেছি কোনে মানে না, আমি আগে গেছি ওই দোকানে।
আপনি না বললে আমার।
স্বর্ণকার ভাইরা ভাড়া নে।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Iti lifestyle ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো আজকে আমি হচ্ছে রেডি হয়ে গিয়েছি, আমরা একটু বাইরে যাব। তো বাহিরে যাব একটু মানে অল্প কিছু কেনাকাটা, আজকে খুব বেশি কেনাকাটা নাই। তো হঠাৎ করে আর কি বাইরে যাওয়া। আমার এক ফ্রেন্ডের বিয়ে, তো ওর বিয়ে উপলক্ষে আমি হচ্ছে যে কী নেব বা কী করব সেটাই বুঝতে পারছিলাম না। পরে হচ্ছে আম্মু এখন তাও বৃষ্টি হচ্ছে, সকালে একবার প্ল্যান করছিলাম বাজারে যাওয়ার, কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল। পরে এখন একটু আগে আর কি 10-15 মিনিট হয়েছে বৃষ্টি থামছে। তো হঠাৎ করে আম্মু বলতেছে চলো বাজার থেকে জিনিসটা কিনে নিয়ে আসি, নাহলে কালকে সময় পাওয়া যাবে, যেহেতু কালকে বিয়ে। তো আম্মু আর আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। তো আমরা অনেক সময় আমাদের বাসার সামনে দাঁড়িয়েছিলাম, তো কোনো গাড়ি আসতেছে না। তো ভাবলাম যে আমাদের মোড় সেখানে চলে যাই, কারণ অনেক আজকে বৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে গাড়ির সংখ্যা খুবই কম। তো আমরা যখন যাচ্ছিলাম, সত্যি কথা বলতে এই মাঠটা আমার কাছে খুবই ভালো লাগে। মানে আমাদের বাসা থেকে অনেক বড় একটা মাঠ পড়ে শঙ্করপুর, তারপরে হচ্ছে নায়ড়ার মাঝে। তো এই জায়গাটা আমার কাছে অনেক ভালো পছন্দের জায়গা, সবুজে ঘেরা আর ফসলের ক্ষেত দেখতে তো মাশাআল্লাহ। তো তার থেকে বড় কথা হচ্ছে এখানে যে বৃষ্টি হয়েছে, রাস্তাটা ভেজা, ধুলো ময়লা উঠতেছে না, মানে সব দিক থেকে অনেক ভালো লাগছিল। তো পরবর্তীতে আমরা হচ্ছে বাজারে পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমাদের বাজারের মুখে। তো বাজারে খুব একটা মানুষ নাই অন্যদিনের তুলনায়, কারণ বিকালবেলা অনেক মানুষ থাকে বাজারে। আর আজকে দেখতেছি মানুষ নাই, যেহেতু পানি হয়েছে সেজন্য মনে হয়। তো আমরা সামনেই নেমে যাব। তো নেমে আর কি আমরা টাকা দিয়ে দিয়েছি ভ্যানওয়ালাকে। তো আমরা যখন যাচ্ছিলাম আনার মার্কেটের ভিতর দিয়ে, তো মার্কেটে হচ্ছে মানুষ নাই, শুধু দোকানদাররা বসে আছে, বেচা কেনাও নাই, বৃষ্টি হয়েছে যেহেতু। তো একটু আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। তো আর দিন যত যাচ্ছে আনার মার্কেটে হচ্ছে বেচা কেনা, তারপর হচ্ছে আধুনিকতার ছোঁয়া যেটা ওটা বাড়তেছে। তো এর ভিতরে আমাদের ছোট্ট একটা হচ্ছে ইয়ে আছে, একটা ছোট ও কফি শপ আছে, সেটা আমি মাঝে মধ্যে যাই, অনেক ভালো লাগে। তো আমরা প্রথমে আসছিলাম এখানে। তো এখানে এসে দেখি আঙ্কেলের সাথে একটা বাবু ছিল ছোট, ওই বাবুটা হচ্ছে তো এত কিউট ছিল। তো আমরা অনেকগুলো জিনিস দেখলাম, পছন্দ হয় না, পরবর্তীতে মানে ভেবেই পারতেছি না যে কী নেব। তো এখানে এসে দেখি এই সেটগুলো আমার কাছে ইউনিক লাগছে। মানে আমাদের যেহেতু গ্রামে বাসা, গ্রামের এদিকে মানুষ কিন্তু এগুলো ব্যবহার করে না, খুবই কম ব্যবহার করে। তো সেই ক্ষেত্রে এগুলো অনেক ইউনিক। তো আমরা এই সেটটা নিয়ে নিয়েছি। আর প্লেট দেখছিলাম, সাথে এক সেট প্লেট। তো প্লেটের ডিজাইনগুলো আমার হচ্ছে সব একই রকম লাগছে, মানে এখন এইগুলো ছাড়া আর কোনো ডিজাইন নাই। তো প্লেট তো আমার পছন্দ হয়নি, পরবর্তীতে আমরা ওইটাই নিয়েছি। তো আমাদের গিফট প্যাকিং করে আমরা ওইটাই নিয়েছি। আর ওটা আমি এখন মনে করি এখনকার যুগে সবারই অনেক প্রয়োজনীয় জিনিস, সবার বাসায় হচ্ছে গেস্ট আসে, আর গেস্ট আসলে কিন্তু ওইগুলো খুবই দরকার। তো সেক্ষেত্রে আমি একটা দরকারি জিনিস মনে করে আর কি এটা নিয়েছি। তো কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর গিফটটা আমার ফ্রেন্ডদের জন্য কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সব কিছু তো সব কিছু আমরা কাজ কমপ্লিট করে, কাজ বলতে কেনাকাটা কমপ্লিট করে এখানে চলে আসছি। তো এখানে এসে দেখি অনেক জ্যাম লাগছে রোডে, তো একটা গাড়ির জন্য আর কি অনেক জ্যাম লেগে আছে। তো এই মামার এখানে হচ্ছে ছোলা, চুই ঝালে যে ছোলা মাখানো, এটা অনেক বিখ্যাত আমাদের বাজারে। তো অনেক মজাও হয় আর কি। তো আমি যখনই বাজারে আসি বিকালের টাইমে এটা আমি খাই। আর ওই পাশে হচ্ছে আমাদের আরেকটা ফুড কোর্টের দোকান আছে, যেখানে হচ্ছে burger, chicken fry, French fry বিভিন্ন আইটেম থাকে। তো ওগুলো আমি সবসময় খাই না, মাঝে মধ্যে খাওয়া হয়। তো ওনারও খাবারগুলো অনেক মজার। তো আম্মু হচ্ছে ছোলাটা খাইতে যাচ্ছিল না, যেহেতু বাসা থেকে খাবার খেয়ে চলে আসছে। তো আম্মুরে হচ্ছে ছোলা দিয়ে দিলাম, আমিও ছোলা নিলাম। তো ছোলা মাখাটা এত মজা যে এটা বলে বোঝাইতে পারবো না। তো ওখান থেকে চলে আসলাম আমরা হচ্ছে এই মামার দোকানে। মানে এই মামার দোকানে আসার কারণ হচ্ছে আমরা এখন চটপটি খাবো। তো আমি চটপটি আগে খাইতাম না, হ্যাঁ হ্যাঁ এখন মাঝে মধ্যে খাই। তো আমার কাছেও চটপটিটা অনেক মজা হয় আর কি। আর এই মামা হচ্ছে চটপটির ভিতরে ভাজিটা ইউজ করে বেশি, তো এই জন্য আরও বেশি মজা লাগে, গ্রেভিটা কম থাকে। তো চটপটি খাওয়ার পরে আমরা এই পাশে তো আস্তে আস্তে অনেক রাত হয়ে যাওয়ার কারণে আমরা বাসায় চলে আসছিলাম। আসার পরে আমি হচ্ছে এই গোল হচ্ছে জামা দুইটা বানানো হয়েছে, আমি আসার সময় নিয়ে আসছিলাম। তো পরে আর কি দেখছিলাম যে কেমন হয়েছে। আমি গোল জামা কিন্তু পরি না, সবসময় সালোয়ার কামিজই পরি।
আর এই গোল জামাটা বানানো হয়েছে, আমি সকালে হাঁটতে যাই অনেক সকালে, তো ট্রাউজার পরে গেলে আমার কাছে হচ্ছে একটু আনইজি ফিল হয় সালোয়ার কামিজের সাথে, যার কারণে আমি হচ্ছে গোল জামা দুইটা বানানো হয়েছে। তো একটা একদম পুরাই লাল, আমি প্রায় কয়েক বছর পরে এই লাল জামাটা বানাইছি। কেমন হয়েছে সবাই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।